আগামী নয়ই ফেব্রুয়ারি বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে শুরু হতে চলেছে নির্মল মুখার্জি মেমোরিয়াল ট্রফি বা BPL Premier League Season eight. এই ক্রিকেট প্রতিযোগিতায় ডক্টর এবং মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা অংশগ্রহণ করবেন। মোট ছয়টি দলের মধ্যে এই ক্রিকেট প্রতিযোগিতা সম্পন্ন হবে। এই খেলার মুখ্য উপদেষ্টা ডাক্তার এস কে ঘোষ, সভাপতি ডাক্তার তাপস কুমার ঘোষ, উপসভাপতি ডাক্তার ঋষিকেশ মজুমদার, সম্পাদক ডাক্তার বি ডি বর্মন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডাক্তার সায়ন্তন ব্যানার্জি, প্রণব কুমার বিশ্বাস, জিষ্ণু মুখার্জি, রাকেশ চ্যাটার্জি, চন্দ্রশেখর দে, যতীন পাল সহ অন্যান্যরা। খেলার শেষে বিজয়ী ও বিজেতা দলের জন্য থাকছে পুরস্কার। এছাড়াও খেলায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদের জন্য থাকছে মেমেন্টো। বিপিএল বা বেলঘরিয়া প্রিমিয়ার লিগ প্রতিযোগিতাকে সার্বিক সাফল্য করতে এগিয়ে এসেছে বিকে Memorial Hospital, Nimta Diagnostic Centre, Jafrani Restaurant, H R C of India, Sabita Tour and Travels, Confidential, Mum's Cafe, Salt and Pepper, Design Interior Decoration, Zenith Super Speciality Hospital সহ বহু কোম্পানি ও শুভানুধ্যায়ীরা।
দ্বারা আয়োজিত বিপিএল এ বছরের পর বছর চলে আসছে, খুব ভালো উদ্যোগ। এবং আমি গিয়ে দেখেছি, ওখানে ছিলাম, অনেকক্ষণ ধরে ছিলাম এবং প্রত্যেকের মধ্যে যে উদ্দাপ উদ্দীপনা যে দেখা যায় এই খেলা নিয়ে, সে একটা অন্য রূপ ধারণ করে সেই দিন। এবং প্রত্যেকে প্রত্যেকের মধ্যে প্রত্যেকের যে চেনাশোনা আলাপ আছে এবং এই যে একটা খেলা হচ্ছে এটাকে একটা বন্ধন হিসেবে দেখে এবং তাদের মধ্যে পরবর্তীকালে এটা আরও জোরদার হয় এবং দেখা যায় প্রত্যেক বছরই এদের সংখ্যা ক্রমশ বাড়তে থাকে। এই খেলাধুলার তো নিশ্চয়ই প্রয়োজন আছে। দেখো, তোমরা যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বেশিরভাগ সময় কাজের মধ্যে ব্যস্ত থাকো, সময় খুব কম পাও এবং দেখা যায় যে রাত্রে গিয়েও তোমরা বাড়িতে শান্তি পাও না, কারণ কিছু কাজ থাকে যেগুলি তোমাদের কোম্পানিকে পাঠাতে হয়। তো এইসব দিক থেকে একটা দিন পুরো দিন প্রত্যেকে আনন্দ করে ক্রিকেট খেলা, দুপুরের খাওয়া দাওয়া, বিপিএল এর আন্ডারে যে জিনিসটা করছো এ প্রশংসনীয়, এক কথায় প্রশংসনীয়। এটা করতে থাকো তোমরা এবং দেখবে তোমরা অনেককে এই খেলার মাধ্যমে তাদের স্বাস্থ্য, চেতনা, বুদ্ধি ইনক্রিজ করতে পারবে। এবং আমার আশা আছে যে তোমরা এই যে সামনে যে ন তারিখে যে খেলাটা রয়েছে তোমাদের, নাইন ফেব্রুয়ারি এই খেলাটা রয়েছে, তাতে তোমরা সফল হবে এবং অনেক অনেকে তোমাদের সঙ্গে যুক্ত হবে এবং সাকসেসফুল, গ্র্যান্ড সাকসেসফুল হবে তোমাদের এই প্রচেষ্টা। ধন্যবাদ। আমি doctor Samir Kumar Ghosh, I M A president. আমি বলছি, আমি তোমাদের সঙ্গে থাকবো, তোমাদের যেরকম দরকার আমাকে বলবে, আমি সেটা চেষ্টা করব। এবং অ্যাজ এ হোল আমাদের একটাই উদ্দেশ্য, আমার তোমাদের প্রত্যেকে মিলে একটাই উদ্দেশ্য যে আমরা যেটা করতে যাচ্ছি সেটা যেন সফলতার শিরায় ওঠে, একদম শীর্ষে ওঠে, এই জিনিসটা চাই। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা প্রত্যেকে সেদিন মাঠে আসবেন, মাঠে এসে দেখবেন কী ধরনের একটা প্রতিযোগিতা হতে চলেছে, প্রত্যেকে আনন্দ পাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আগামী নাইন্থ ফেব্রুয়ারি সানডে আমাদের আহ, বরানগর বেলঘরিয়া অঞ্চলের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভাইদের আহ, সহযোগিতায় এবং তাদের উদ্যোগে বেলঘরিয়া প্রিমিয়ার লিগ ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। I wish them all the success and all the very best. আশা করি তাদের এই টুর্নামেন্ট দিন দিন আরও উন্নত হোক, আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ুক। আপনারা সবাই আসুন, এই টুর্নামেন্টে যোগদান করে টুর্নামেন্টের শ্রী আরও বৃদ্ধি করুন এবং ভবিষ্যতে আরও যাতে আমরা ভালো করে করতে পারি এই টুর্নামেন্ট, তার জন্য সহযোগিতা আপনাদের সবার একান্ত কাম্য।
অন্যান্য বছরের মতো এবছরও নাইন্থ ফেব্রুয়ারি হবে প্রিমিয়ার ক্রিকেট লিগ এবং এটা বেলঘরিয়া মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং আহ, আমাদের ডাক্তার সবাই মিলেই এই বেলঘরিয়া প্রিমিয়ার লিগ প্রতি বছর করে। এবছরও সেটা নাইন্থ ফেব্রুয়ারি হবে বেলঘরিয়া বিএসসি মাঠে, বেলঘরিয়া অ্যাথলেটিক মাঠে, যেটা সবাই পরিচিত এই মাঠ। এবং এটা একটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং ডাক্তারদের মধ্যে একটা আনন্দ, একটা উন্মাদনা করে, কারণ সারা বছরের যে ক্লান্তি সেটা মিট আপ করে এবং নিজেদের মধ্যে জানাশুনো দেখাশুনো হয়, ফ্যামিলি এর মধ্যে থাকে। সুতরাং এটা একটা খুব আনন্দ উৎসব বলা যায়। এবং খেলা প্রিমিয়ার লিগ ক্রিকেটের বেলঘরিয়া প্রিমিয়ার লিগ, এটা একটা এই এই অঞ্চলের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং ডাক্তারদের মধ্যে একটা নিজেদের মধ্যে get together, family get together, একটা খেলা, খুব একটা আনন্দের দিন। এবং সেটা এবার নাইন্থ ফেব্রুয়ারি সারাদিন ধরে হতে চলেছে।
ফেব্রুয়ারি রবিবার বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাবে সকাল নটা থেকে বেলঘরিয়া, নিমতা, বরানগরের মেডিকেল
দেখবেন তাই বলছি। দেখবেন
আর দেখবো না, না দেবো।
রিপ্রেজেন্টেটিভ ভাইরা যে ক্রিকেট টুর্নামেন্ট, শুধু আজকে নয়, এই মানে এই দিনে নয়, আট বছর ধরে তারা এটা অর্গানাইজ করছে, বিপিএল বেলঘরিয়া প্রিমিয়ার লিগ।
এইটা বলেছেন। মরে মরে যাবো স্যার। ডাক্তার কথা বলতে
এবছরও হচ্ছে নাইন্থ ফেব্রুয়ারি বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাব।
তোমরা তোমরা না
এখানে সেখানে
সবাই আসুন, তাদের এই সাধু উদ্যোগকে
না দেখলে পাই না, মুশকিল। তোমরা এমন থাকো, এমন।
অংশ নিয়ে সাফল্যমণ্ডিত করে তুলুন।
বেলঘরিয়া প্রিমিয়ার লিগের সিজন এইটের নয় ফেব্রুয়ারি খেলার সবাইকে শুভকামনা জানাই হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। জেনারেল সেক্রেটারি হিসেবে আমি আশা করি আমি থাকার উপস্থিত হব ওখানে এবং যারা যারা গেস্ট আসছেন এবং যারা যারা ক্রিকেট প্রেমীরা আসছেন তাদের শুভকামনা জানাই এবং খেলাটা সুন্দরভাবে হোক, প্রতি বছর ন্যায় এই বছরও যেন খেলাটা সুদৃঢ়ভাবে আরও এগিয়ে যাক, এটাই শুভকামনা জানাই।
হাই, আমি ডাক্তার ঋষিকেশ মজুমদার। শীত এসে গেছে মানে আমাদের বেলঘরিয়া প্রিমিয়ার লিগের সিজন এসে গেছে। বেলঘরিয়া প্রিমিয়ার লিগ এবারে অষ্টম সিজন এবং হবে ন তারিখ অর্থাৎ নাইন্থ ফেব্রুয়ারি বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাবের মাঠে। আমাদের এই খেলাটা আয়োজন করছে এই বেলঘরিয়া প্রিমিয়ার লিগের এই রিপ্রেজেন্টেটিভ বন্ধুরা এবং তার সঙ্গে আমরা অনেক ডাক্তাররাও যুক্ত আছি। তাই সমস্ত রিপ্রেজেন্টেটিভ এবং আমাদের ডক্টর কলিগদের অনুরোধ করব এই টুর্নামেন্টে আসুন। এই দারুণ একটা জমজমাট ক্রিকেট টুর্নামেন্ট দেখে যেমন আনন্দ পাবেন তেমন একটা দিন খুব সুন্দর কাটবে। আমিও আসছি, সবাই আসবেন। Thank you.
নমস্কার, সবিতা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে বলছি সঞ্জীব ব্যানার্জি। বেলঘরিয়া মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আর ডক্টরদের দ্বারা আয়োজিত বেলঘরিয়া প্রিমিয়ার লিগ আয়োজন করা হয় প্রত্যেক বছরই বিএসসি ক্লাবের মাঠে। তো আমরা ওদের সঙ্গে সহযোগিতায় আছি সবিতা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে, এবং আপনাদের রিকোয়েস্ট করছি, আপনাদের অনুরোধ করছি, আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করুন, ওদের সঙ্গে সহযোগিতা করুন। সবাই আসুন, খেলা দেখুন, উপভোগ করুন, খুব ভালো লাগে।